অনেক সময় অনেক মা বাবারা না বুঝে বা না জেনে কিছু ভুল করে থাকেন, যে ভুলগুলোর কারণে কিন্তু বাচ্চাদের লম্বা হওয়ার পথটা একটু ব্যাহত হয়। মানে এই ভুলগুলো কিন্তু বাচ্চাদের লম্বা হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। তো বিশেষ করে বাচ্চাদের লম্বা হওয়ার পথে মায়েদের কিছু ভুল থাকে বা মায়েরা না বুঝে না জেনে কিছু ভুল করে থাকেন। আজকের ভিডিওটিতে সেই ভুলগুলো নিয়ে আপনাদের সাথে বেশ কিছু ইনফরমেশন দিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। প্রথম ভুলটি হচ্ছে শুধু ভাত বা একঘেয়ে খাবারের উপর নির্ভর করে থাকা। দেখা যায় অনেক মাই কিন্তু বাচ্চাদেরকে আদর করে একটু বেশি ভাত খাওয়ান এবং বেশি ভাত খাওয়ানোর ফলে ভাতের সাথে যে প্রোটিন বা যে মাছ, মাংস, ডিম, ডাল, শাকসবজি সেগুলো থাকে, সেগুলোর পরিমাণটা কম দেওয়া হয়ে যায়। মায়েরা ভেবে থাকেন যে ভাত বেশি খাওয়ালেই বাচ্চা বেশি পুষ্টি পাবে, বাচ্চা বেশি শক্তি পাবে, বাচ্চা বেশি এনার্জেটিক থাকবে। কিন্তু মায়েরা বুঝতে পারেন না যে প্রোটিনটা বাচ্চাদের লম্বা হওয়ার পথে কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন বাচ্চাদের লম্বা হওয়া নিয়ে, আশা করি আপনারা জানেন যে প্রোটিনের ভূমিকা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ বাচ্চাদের উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে। দেখা যায় ভাত বেশি খাওয়ানো হচ্ছে আর শাকসবজি, মাছ, মাংস, ডিম, ডাল সেগুলো কম দেওয়া হচ্ছে, যার কারণে বাচ্চাদের হাড় ও মাংসপেশি যথেষ্ট পুষ্টি পায় না। তো অবশ্যই এটি একটি ফ্যাক্টর, মানে এটা কিন্তু বাচ্চাদের লম্বা হওয়ার পথে একটি বাধা হতে পারে এবং মায়েরা কিন্তু এই ভুলটা অনেকেই করে থাকেন না জেনে বা না বুঝে। দ্বিতীয় যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে দুধ না খাওয়ানো বা নিয়মিত দুধ না খাওয়ানো। অনেকেই দেখা যায় দুধটা বাচ্চাদের ডায়েট চার্টে রাখেন বা নিয়মিত খাওয়ান না। দেখা গেল একদিন খাওয়ান, দুদিন বা তিন দিন খাওয়ান না, তারপরে আবার একদিন খাওয়ান। আবার অনেকের হয়তো সামর্থ্য বা সাধ্য কুলোয় না, সেই জন্য হয়তো খাওয়াতে পারেন না। তো সেই জন্য দুধ না খাওয়ানো বা দুধটা নিয়মিত না খাওয়ানো সেটাও কিন্তু একটা ফ্যাক্টর। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের ফুড চার্টে বা বাচ্চাদের যে দৈনিক খাদ্য তালিকাটা রয়েছে সেটার মধ্যে দুধ ইনক্লুড করতে চেষ্টা করবেন। বাচ্চা যেন প্রতিদিন এক গ্লাস দুধ পেতে পারে বা দুধ খায় সেই দিকটা নিশ্চিত হতে। কেননা আপনারা হয়তো জানেন যে দুধ বা দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পায় এবং ভিটামিন ডি পায় এবং এগুলো কিন্তু বাচ্চাদের হাড় ও পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং হাড়কে কিন্তু শক্তিশালী এবং মজবুত করতে সহায়তা করে এবং যা কিন্তু বাচ্চাদের লম্বা হওয়ার জন্য অত্যাবশ্যক। এরপর যে ভুলটির কথা বলবো সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চাকে ঠিকমতো ঘুমোতে না দেওয়া। দৈনিক বা রাতে যদি বাচ্চা 8 থেকে 10 ঘন্টা না ঘুমায় তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ হরমোনটা ঠিকভাবে কাজ করতে পারে না বা ঠিকমতো কাজ করতে পারে না এবং এটা কিন্তু অনেক মায়েরাই জানেন না বা বুঝেন না। সুতরাং বাচ্চাদেরকে কিন্তু একটা নির্দিষ্ট রুটিনের মধ্যে রাখতে হবে, কোনোভাবেই যেন বাচ্চার ঘুমটা কম না হয় সেই দিকটাই কিন্তু আমাদেরকে অবশ্যই ফোকাস রাখতে হবে বা নিশ্চিত হতে হবে, ঠিক আছে? তো অনেক মায়েরাই কিন্তু এই বিষয়টা দৃষ্টি দেন না বা এই বিষয়টা বেশি একটা সচেতন থাকেন না। অনেকে হয়তো এই দিকটায় বেশি একটা সতর্ক না। দেখা যায় যে সপ্তাহে দুদিন ছুটির দিন থাকে, সেদিন হয়তো লেট নাইট করা হয় ঘুমের মধ্যে। বড়রা যদি ঘুমোতে দেরি করে যায়, দেখা যায় বাচ্চারাও দেরি করে ঘুমায়। আবার দেখা যায় বাসায় গেস্ট আসলো, তখন দেখা যায় অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়া হলো, মজা করা হলো, তখনও দেখা যায় রাতে ঠিকমতো বাচ্চারা ঘুমোচ্ছে না বা দেরি করে ঘুমোতে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় সকালে বাচ্চারা আর্লি মর্নিংয়ে উঠে পড়ছে, বাচ্চাদের ঘুমটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। ঠিকমতো বলতে আমি বোঝাতে চাচ্ছি 8 থেকে 10 ঘন্টা বাচ্চাদের ঘুমটা হচ্ছে না। সুতরাং যখন বাচ্চাদের 8 থেকে 10 ঘন্টা ঘুমটা হবে না, তখন কিন্তু অবশ্যই অবশ্যই বাচ্চাদের ঘুমে ব্যাঘাত ঘটছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর বাচ্চাদের গ্রোথ হরমোনটা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবে না যদি বাচ্চা 8 থেকে 10 ঘন্টা না ঘুমায়। সেই জন্য বাচ্চাদের লম্বা হওয়ার ক্ষেত্রে কিন্তু ঘুমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চা যেন 8 থেকে 10 ঘন্টা ঘুমোতে পারে। এরপর যে ভুলটির কথা বলবো সেটা হচ্ছে শিশুকে বাইরে খেলতে না দেওয়া। অনেক মাই করেন কি, শিশুকে ঘরের মধ্যে টিভি দিয়ে ব্যস্ত রাখেন বা মোবাইল ফোনে গেম খেলতে দিয়ে ব্যস্ত রাখেন, মানে ঘরের মধ্যে রাখেন, কোনো খেলনা দিয়ে ঘরের মধ্যে ব্যস্ত রাখেন। এটা কিন্তু করলে বাচ্চা দেখা যাবে বাইরে যাচ্ছে না, বাচ্চা রোদ পাচ্ছে না, বাচ্চার ব্যায়ামও হচ্ছে না, বাচ্চার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা ওভাবে হচ্ছে না। বাইরে গেলে যেভাবে বাচ্চা করতো, যেভাবে বাচ্চা ছুটোছুটিটা করতো, ঘরের মধ্যে কিন্তু সে অতটা ওপেনলি মুভমেন্ট করতে পারছে না। সুতরাং বাইরে গেলে কিন্তু বাচ্চা রোদ পাবে, বাচ্চার ব্যায়ামটাও হবে, এক্সারসাইজ হবে, যা কিন্তু বাচ্চাদের হাইট ইনক্রিজের ক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং অনেক মাই কিন্তু দেখা যায় এটা করছেন না বা করেন না, এবং এই ভুলটা কিন্তু তারা না জেনে না বুঝে করে ফেলেন বা করে থাকেন। সুতরাং মায়েদেরকে বলছি আপনি জেনে রাখুন এবং আপনারা শুনে রাখুন, যদি বাচ্চা ঠিকমতো রোদ না পায়, ব্যায়াম না পায়, তাহলে কিন্তু বাচ্চাদের হাড়ের বৃদ্ধিটা কিন্তু বাধাগ্রস্ত হয়। এরপর যে ভুলটির কথা বলবো সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মিষ্টি এবং জাঙ্ক ফুড বেশি খাওয়ানো। দেখুন, এই যে chips, cold drinks, soft drinks, বাইরের যে স্ন্যাক্স, ফাস্ট ফুড, এই যে এই খাবারগুলো কিন্তু দেখা যায় বাচ্চাদের ক্ষুধা কমিয়ে দেয় এবং ভিটামিন ও মিনারেলের ঘাটতি করে। সুতরাং অবশ্যই আপনাকে কি করতে হবে, সফট ড্রিঙ্কস, চিপস, চকলেট, বাইরের খাবারকে কুইট করতে হবে। বাচ্চাদেরকে একদমই দেবেন না বাইরের কোনো খাবার। তো মায়েরা যদি এই ভুলটি করে থাকেন অবশ্যই এই বিষয়টায় সতর্ক হবেন। এরপর যে ভুলটির কথা বলবো সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চা মোটা হয়ে যাবে, বাচ্চার ওজন বৃদ্ধি পাবে অনেক বেশি পরিমাণে, সেটা ভেবে অনেক মাই করেন কি বাচ্চাদেরকে খাবার কমিয়ে দেন, কম খাবার দেন, যার ফলে কি হয়, শিশুরা দুর্বল হয়ে পড়ে, সঠিক পুষ্টিটা শিশুরা পায় না, পুষ্টিহীনতায় ভোগে এবং যেটা কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে প্রভাব ফেলে। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে শিশুদের মধ্যে ভিটামিন ডি এবং আয়রনের ঘাটতিটা পূরণ না করা। দেখুন, বাচ্চাদেরকে যদি আমরা এই যে রোদে না পাঠাই, যদি রোদে খেলতে না দেই, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের মধ্যে ভিটামিন ডির ঘাটতি হচ্ছে। এবং বাচ্চাদেরকে যদি আমরা সঠিকভাবে পুষ্টিসম্মত খাবারগুলো যদি না দিই, আয়রন সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো যদি না দিই, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের মধ্যে আয়রনের ঘাটতি হয়ে যাবে। এই যে বাচ্চাদের মধ্যে আয়রনের ঘাটতি রয়েছে, ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলো যদি পূরণ না করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের গ্রোথটা বাধাগ্রস্ত হয়। তো সেটা কিন্তু বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে ব্যাপকভাবে প্রভাব ফেলে। দেখা যায় এই ঘাটতিগুলো যদি কন্টিনিউয়াসলি বাচ্চার মধ্যে থাকে বা থেকে যায়, যদি সেটা পূরণ না করা হয় তাহলে কিন্তু বাচ্চাদের হাড়ের বৃদ্ধিটা কিন্তু ব্যাহত হয় এবং যা কিন্তু সরাসরিভাবে কানেক্টেড বাচ্চাদের লম্বা হওয়ার ক্ষেত্রে।
তো লাস্ট বাট not list এখন যে ভুলটি কথা বলবো সেটা হচ্ছে অনেক বাবা মাই কিন্তু বংশগতিকে অজুহাত ধরে থাকেন। মানে অনেকে ভাবেন যে আমরা খাটো, আমাদের বাচ্চা তো খাটোই হবে, কিন্তু আপনারা হয়তো জানেন না যে সঠিক খাদ্য এবং সঠিক পুষ্টিসম্মত খাবার যদি বাচ্চা তার সঠিক বয়সে পায় তাহলে কিন্তু বাচ্চা তার সর্বোচ্চ উচ্চতা পেতে পারে। সেই জন্য কিন্তু বাচ্চাকে সঠিকভাবে পুষ্টিকর খাবারটা কিন্তু দিতে হবে এবং বাচ্চার সার্বিক বিকাশটা যেন সুন্দরভাবে হয় সেই জন্য কিন্তু বাচ্চাদের যত্নটা বিশেষভাবে নিতে হবে। তো এখন আমি আপনাদের জন্য একটি দারুণ আইডিয়া শেয়ার করব। সেটা হচ্ছে আমি একটি চেকলিস্ট আমার নিজস্ব আইডিয়া মতো তৈরি করেছি। আপনারা কিন্তু সেই চেকলিস্টটি যদি মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সহজে যে আপনার বাচ্চা লম্বা হওয়ার পথে কি কি সঠিকভাবে হচ্ছে আর কি কি সঠিকভাবে হচ্ছে না। তো আমি আমার আইডিয়া শেয়ার করেছি এখানে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কতটুকু উপকৃত হয়েছেন আজকের ভিডিওটির মাধ্যমে অবশ্যই সেটা আমাকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার কাছে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। বরাবরের মতোই বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।